আমি অফিসারের সঙ্গে কথা বলছি।
পাখি, আমি তোমার লয়ার নিয়ে এসেছি, প্লিজ এবার আমাকে সত্যি কথাটা বলো। চুপ করে থেকে কি প্রুফ করতে চাইছো তুমি? ওকে পাখি, অ্যাটলিস্ট আমাকে এটা বলো যে কি এমন হয়েছিল যার জন্য তুমি কৃষ্ণেন্দুকে ধাক্কা দিতে বাধ্য হলে? পাখি প্লিজ প্লিজ বলো আমাকে। সে তুমি আমাকে কিছু না বলো then even I am helpless. আমি আমি কিছু করতে পারবো না, আমি তোমাকে বাঁচাতে পারবো না। পাখি please tell me the truth. তুমি তুমি কিসের জন্য ভয় পাচ্ছ? পাখি আমি আমি আছি তো তোমার জন্য, আমি চেষ্টা করছি, কিন্তু কিন্তু পাখি তোমার তো তোমার তো বলতে হবে, সত্যি কথাটা বলতে হবে, নাহলে নাহলে সবাই ভাববে যে তুমি দোষী।
আমি দোষী অরণ্যবাবু, আমি করেছি। আমি কৃষ্ণেন্দুবাবুকে নিজের হাতে মেরেছি।
আবার সে এক কথা।
স্যার, আমাকে বাঁচানোর কোনো চেষ্টা করার দরকার নেই। আমি কৃষ্ণেন্দুবাবুকে মেরেছি।
আচ্ছা, আপনি কি করে এই কথা বলছেন? দেখুন, আপনাকে বাঁচানোর জন্য আমরা এই কেসটা অন্যভাবে সাজাবো। আপনি শুধু বলবেন যে এটা একটা অ্যাক্সিডেন্ট, আর এটা যে অ্যাক্সিডেন্ট সেটা প্রুভ করার জন্য আপনার একটা অ্যালিবাই থাকতে হবে। সেই ভিত্তিতেই আমি কেসটা সাজাবো।
এটা অ্যাক্সিডেন্ট নয়, আমি নিজের হাতে ওনাকে ঠেলে ফেলে দিয়েছি, এটাই সত্যি। আর কোনো অ্যালিবাই নেই।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি ওনাকে কেন ঠেললেন? একটা কারণ তো থাকবে। আপনি আর মিস্টার সেনগুপ্ত ছাড়া আর কেউ ছিল ওই টেরেসে?
না, কেউ ছিল না, আমি একা ছিলাম।
মিস্টার সিংহ রায়, আপনি একটু এদিকে আসুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে কথা বলুন। দেখুন, উনি যদি এই একই কথা বলতে থাকেন তাহলে বেলের আশা ছেড়েই দিন, সাজাটা কম হবে বলে আমার মনে হয় না। তবে একটাই আশার কথা, মিস্টার সেনগুপ্তর বাড়ির তরফ থেকে এখনো কোনো কেস করেনি, করলে কেসটা অনেক কমপ্লিকেটেড হয়ে যেত। এনিওয়ে, আপনি কথা বলুন, আমি বাইরে আছি।
পাখি, আমি তোমাকে বলেছিলাম যা করবে আমাকে জানিয়ে করবে, কিন্তু তুমি তো আমার কোনো কথা শোনো না। যা বলবো ঠিক তার উল্টোটাই করবে। পাখি, just this time please please cooperate with me. আমি তোমাকে বাঁচানোর চেষ্টা করছি পাখি, প্লিজ নিজের কথাটা ভাবো, তোমাকে সত্যিটা বলো পাখি। ওকে, তাহলে পাখি অ্যাটলিস্ট আমার একটা কথা মানো, কোর্টে গিয়ে তোমার তোমার কিছু বলার দরকার নেই, নিজে থেকে কিচ্ছু বলবে না তুমি। ওকে? তুমি কৃষ্ণেন্দুকে মেরেছো কি মারোনি কিচ্ছু বলার দরকার নেই। হুম পাখি, তুমি নিজের মুখ বন্ধ রাখবে, তাই তো? তুমি শুনতে পাচ্ছ আমি কি বলছি?
মিস্টার সিংহ রায়, একবার বাইরে গিয়ে দেখুন।
এটা একটা খুন। আমি লেট কৃষ্ণেন্দু সেনগুপ্ত স্ত্রী। আমি আমার স্বামীর খুনের এগেনস্টে অভিযোগ দায়ের করতে এসেছি। ওই তো অরন্য সিংহ রায় এসছে।
মিস্টার সিংহ রায়, আপনার স্ত্রী হঠাৎ এরম একটা কেন কাজ করতে গেলেন? তার কি কোনো পুরনো শত্রুতা ছিল? আপনার দিদি এখনই বললেন যে এটা নাকি একটা খুন, আপনি কি বলছেন?
শুনেছি আপনার মৃত জামাইবাবু মিস্টার কৃষ্ণেন্দু সেনগুপ্ত একসময় আপনার স্ত্রীর বাপের বাড়িতে থাকতো, কিন্তু কেন? তার কি কোনো আলাদা সম্পর্ক বা অ্যাফেয়ার ট্যাফেয়ার ছিল?
আপনার বাড়ির মধ্যে এরকম একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল, এর পেছনে কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
হ্যাঁ মিস্টার সিংহ রায়, এরকম একটা স্টেপ নেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো একটা বড়সড় কারণ আছে, সেটা কি? আপনি বলছেন এটা একটা খুন, তাহলে কি উদ্দেশ্যে আপনার স্বামীকে খুন করা হলো? এই খুনের পেছনে উদ্দেশ্যটা কি?
এটা যে খুন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
আপনার ভাইয়ের বউ মিসেস পাখি ঘোষ সুশীলা সিংহটা কেন এত বড় একটা কাণ্ড ঘটনা, সেটা কি হয়েছিল আপনি কি জানেন?
আপনি বলছেন এটা একটা খুন, তাহলে কি উদ্দেশ্যে আপনার স্বামীকে খুন করা হলো?
অন্য বেটি পুলিশ স্টেশন মে?
এই খুনের পেছনে উদ্দেশ্যটা কি?
শুনেছি আপনার মৃত জামাইবাবু মিস্টার কৃষ্ণেন্দু সেনগুপ্ত একসময় আপনার স্ত্রীর বাপের বাড়িতে থাকতো, কিন্তু কেন?
কাউরে কিছু না বইলা থানায় চলে গেছে।
তার কি কোনো আলাদা সম্পর্ক বা অ্যাফেয়ার ট্যাফেয়ার ছিল?
এত বড় একখান সিদ্ধান্ত একা একা নিয়ে ফেলাইল।
মিস্টার সিংহ রায়, আপনার স্ত্রী হঠাৎ এরকম একটা কেন কাজ করতে গেলেন? তার কি কোনো পুরনো শত্রুতা ছিল?
मुझे एक दोस्त ने फोन करके बताया कि ये सब टीवी में दिखाচ্ছে।
হ্যাঁ,
এটা একটা খুন, আমি এইটুকুই জানি, এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না।
দি।
আজ আমি তোমার দি হিসেবে আসিনি অরন্য, আমি কৃষ্ণেন্দুর স্ত্রী হিসেবে এসেছি। তুমিও যেমন তোমার স্ত্রীর জন্য এসেছো, আমিও আমার স্বামীর জন্য সুবিচারের আশায় এসেছি। আশা করি তুমি আমায় বাধা দেবে না। তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমার মৃত স্বামীর প্রতি আমার কিছু দায়িত্ব আছে, আমাদের সন্তানের প্রতিও আমার কর্তব্য আছে। তাই তাই আমার স্বামীকে যে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে তাকে আমি এত সহজে ছেড়ে দেব না। যতদিন না আমি সুবিচার পাচ্ছি ততদিন আমি তোমার বিরুদ্ধে কেস লড়ে যাব। যে যতই তোমায় বাঁচাবার চেষ্টা করুক, শাস্তি তোমাকে পেতেই হবে। এটাই আমার প্রতিজ্ঞা।
তুমি নিজেকে কি মনে করো ভগবান? নিজের দোষ, নিজের শাস্তি সব নিজেই ডিসাইড করে নেবে। এই মহান হওয়ার নাটকটা না আমার সামনে করো না please. And one more thing, কোর্টে গিয়ে you won't say anything. Is it clear? Is it clear?
আমার শাস্তি পাওয়ার দিন আজ। আমি শুধু এইটুকুই চাই যে তোমার আর অরণ্যবাবুর মধ্যে সবকিছু মিটমাট হয়ে যাক।
বোঝে না সে বোঝে না।